Hello friends, welcome back to Bangla online tips channel. রাজ্যে এবার Group D পদে নিযুক্তের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়ে গিয়েছে। তোমরা Group D পদে অ্যাপ্লিকেশন করবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যদি তোমাদের অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারছো। পুরুষ মহিলা সকলে এই Group D পদে অ্যাপ্লিকেশন করতে পারবে। চাইল্ড ওয়েলফেয়ার হোমের তরফ থেকে কিন্তু নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। তোমাদের বয়স যদি এখানে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনের যোগ্য হচ্ছ। কোনো রকম কিন্তু রিটেন টেস্ট তোমাদের দিতে হবে না, ডাইরেক্ট ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশন মাধ্যমে তোমরা নিযুক্ত হতে পারবে। তো পদ সংক্রান্ত সমস্ত ডিটেলস জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে, কারণ সমস্ত তথ্য তোমাদেরকে এই ভিডিওতে জানাতে চলেছি। যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় চলে আসি। এটি হচ্ছে সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি এটি হচ্ছে সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিযুক্ত করানো হবে। তো চলো নোটিশটি তোমাদেরকে ডিটেলসে শেয়ার করি। এখানে কিন্তু তোমাদের হোমে নিযুক্ত করানো হচ্ছে, তার জন্য এখানে কি কি পদ রয়েছে একবার দেখে নাও। এখানে সুপারিনটেন্ডেন্ট পদ রয়েছে, কুক, হেল্পার, দারোয়ান এবং নাইট গার্ড, এই পাঁচটি কিন্তু পদ রয়েছে যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো চলো প্রথমে তোমাদেরকে সুপারিনটেন্ডেন্ট যে পদ রয়েছে সেটি ব্যাপারে বলি। এখানে কিন্তু পুরুষ মহিলা উভয় ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারছো। এই সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা তোমাদের লাগবে স্নাতক পাস, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট যদি তোমাদের হয়ে থাকে তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং শিশুদের নিয়ে যদি তোমাদের এক থেকে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকে তাহলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশনের যোগ্য হচ্ছ। হোম থেকে ডিউটি করা কিন্তু আবশ্যিক। আর এখানে যে রান্নার লোক বা কুক পদ রয়েছে এখানে পুরুষ এবং মহিলা সকলে অ্যাপ্লিকেশন করতে পারছো। শিক্ষাগত যোগ্যতা এক্ষেত্রে কিন্তু তোমাদের লাগছে অষ্টম শ্রেণী পাস। এই কুক পদের জন্য অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং একশো জনের রান্না করার ও শিশুদের নিয়ে এক থেকে দু বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে অ্যাপ্লিকেশনের যোগ্য হচ্ছ। হোমে থেকে কিন্তু তোমাদের কাজ করতে হবে, সেখানে হয়তো তোমরা থাকা খাওয়া বিনামূল্যে পেতে পারো। এখানে আরো যে পদ রয়েছে হেল্পার, এই হেল্পার পদের জন্য কিন্তু পুরুষ বা মহিলা ক্যান্ডিডেট দরকার। শিক্ষাগত যোগ্যতা এখানেও অষ্টম শ্রেণী পাশ লাগছে, রান্না করতে জানতে হবে এবং শিশুদের নিয়ে এক থেকে দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দারোয়ান যে পদ রয়েছে এখানে পুরুষ কিন্তু ক্যান্ডিডেট লাগবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ এখানেও লাগবে, কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং হোমে থেকে কিন্তু কাজ করা আবশ্যিক। রাত্রিকালীন প্রহরী বা নাইট গার্ড যে পদ রয়েছে এখানেও পুরুষ লাগবে, মহিলা ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না। অষ্টম শ্রেণী পাস বা এইট পাস শিক্ষাগত যোগ্যতা লাগবে, কাজের অভিজ্ঞতা থাকতে হবে, হোমে থেকে কাজ করতে হবে, এই সমস্ত ক্রাইটেরিয়া তোমাদের লাগছে, শর্তাবলী মানতে হবে এবং তোমাদের বয়স এখানে থাকতে হবে, দেখে নাও, আঠেরো থেকে ষাট বছরের মধ্যে বয়স থাকতে হবে। মাসিক সাম্মানিক কিন্তু এখনো এখানে ডিটেলসে বলা হয়নি। এখানে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবে সেটিও তোমাদের বলে দেওয়া রয়েছে যে ইচ্ছুক ব্যক্তিরা কিন্তু সাদা কাগজে আবেদনপত্র সহ বায়োডাটা, যেমন শিক্ষাগত যোগ্যতা, জীবন বিবরণী এবং তার সঙ্গে দুটো পাসপোর্ট সাইজের ছবি, আধার কার্ড ও ভোটার কার্ডের জেরক্স নিয়ে যাবে এবং তার সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্রের জেরক্স নিয়ে তোমরা যেখানে যাবে সেটি একবার দেখে নাও। জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক মহাশয়ের করণ, শিক্ষা ভবন, অতুল চন্দ্র মার্কেট, প্রথম তল, জেলা মালদা, দুপুর বারোটা থেকে দুপুর একটার মধ্যে তোমাদের পৌঁছাতে হবে। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার, অর্থাৎ তোমাদের যে ওয়ার্কিং ইন্টারভিউয়ের ডেট ফিক্সড করা হয়েছে সেটি এই পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দুপুর বারোটা থেকে একটার মধ্যে তোমাদেরকে উপস্থিত হতে হবে। কোন অ্যাড্রেসে যাবে আবারও বলে দিচ্ছি, জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক মহাশয়ের করণ, শিক্ষা ভবন, অতুল চন্দ্র মার্কেট, প্রথম তল, জেলা মালদা, এই অ্যাড্রেসে তোমরা যাবে। এখানে Shahapur child welfare home, Shahapur, মালদার তরফ থেকে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। এখানে জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর দ্বারা স্বীকৃত স্বেচ্ছাসেবী সংস্থা শাহাপুর চাইল্ড ওয়েলফেয়ার হোমে কিন্তু নিযুক্ত করানো হবে। এখানে ছয় থেকে আঠেরো বছর পর্যন্ত প্রান্তিক শিশুদের জন্য কিন্তু এই হোমটি। তো এখানে একাধিক পদ রয়েছে, তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। তো যারা আগ্রহী রয়েছে তারা কিন্তু অবশ্যই পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে সমস্ত তোমার ডকুমেন্ট নিয়ে, বায়োডাটা, আবেদনপত্র নিয়ে হাজির হবে, ইন্টারভিউয়ের দিন পৌঁছে যাবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।